জামানা দিওয়ানা ও গো মায়ামিনা, মা গো তোমার লালের নাই তুলনা। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। জামানা দিওয়ানা ও গো মায়ামিনা, মা গো তোমার লালের নাই তুলনা, মা গো তোমার লালের নাই তুলনা। মেঘে মাথায় ছায়া করে রোদ না লাগে গায়, গরম মরু পায়ের তলে শীতল হয়ে যায়। মহাব্বতে বলেন সুবহানাল্লাহ। আমি একটি আয়াত পড়েছি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বিশ্ববাসীর জন্য আল্লাহ পাক বলছেন আমার হাবিবকে পাঠিয়েছি রহমত স্বরূপ। বলুন সুবহানাল্লাহ। মা আমিনা রেওয়ায়েত করছেন, শিশু নবী যখন এই দুনিয়ার বুকে আসেন, তিনটি অসাধারণ আলামত দেখা গিয়েছিল। এই দুনিয়াতে যত নবী রসুল এসেছেন, এক একজন এক একটি মোজেজা নিয়ে এসেছেন, অলৌকিক ক্ষমতা। প্রত্যেক নবী নিজের নিজের মোজেজা নিয়ে এসেছেন, আমার নবী স্বয়ং নিজে মোজেজা হয়ে এসেছেন। বলুন সুবহানাল্লাহ। আমার নবীর চলা মোজেজা, বলা মোজেজা, যেদিকে তাকাতেন সেদিক থেকে মোজেজা প্রকাশিত হতো। বলুন সুবহানাল্লাহ। মা আমিনা রেওয়ায়েত করেন, দয়ার নবী জগৎগুরু রাসূলুল্লাহ বিশ্বগুরু হাবিবুল্লাহ, আমার শিশু নবী যখন দুনিয়ার বুকে আসেন, আমি মা আমিনা বলি শোনো, সাধারণ কোন মহিলার পেটে যখন বাচ্চা আসে, পেটটা একটু উঁচু হয়, এটা বাস্তব দুনিয়ায়। মা আমিনা বলেন, আমার গর্ভে যখন শিশু নবী এসেছিলেন, আমি আমিনা এতটুকু বুঝতে পারতাম না আমার গর্ভের মধ্যে কোনো সন্তান আছে। শুধু আমি আমিনা বলি শোনো, যখন আমি মরুভূমির বালুর উপর দিয়ে হেঁটে হেঁটে যেতাম, উত্তপ্ত মরুভূমির বালুগুলো ঠান্ডা হয়ে যেত। এক টুকরো মেঘের খণ্ড আমি আমিনাকে ছায়া দিত। আমি যখন কুয়ার কাছে পানি আনার জন্য পৌঁছে যেতাম, সমস্ত মানুষ পানি নেবার জন্য কুয়ার মধ্যে বালতি ফেলতো, তারপরে পানিটা সেখান থেকে তুলে নিত। আমি আমিনা যখন কুয়ার কাছাকাছি যেতাম, আমি আমিনার জন্য ওই কুয়ার পানিটা অটোমেটিক উঠে আসতো। আমি আমিনা শুধু এতটুকু অনুভব করতাম, আমার মধ্য দিয়ে নিশ্চয়ই কোনো মহামানবের আবির্ভাব ঘটবে। জোরে বলেন। মা আমিনা বলছেন, আমি বুঝতে পারতাম আমার মধ্য দিয়ে কোনো মহামানবের আবির্ভাব ঘটবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তিনটি অসাধারণ আলামত দেখা গিয়েছিল আমিনা বলছেন। এক নম্বর, এক ফোঁটা ব্লাড, রক্তের চিহ্ন পাওয়া যায়নি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সাধারণ মহিলার যখন বাচ্চা হয় প্রচুর ব্লাড হবে, এটা বাস্তব। আমার নবী ছিলেন একটি মোজেজা, অলৌকিকভাবে দুনিয়ার বুকে আমার রাসূল আগমন করেছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। দুই, এক অসাধারণ খুশবু বের হয়েছিল, যে খুশবুতে পুরো এলাকা খুশবুদার হয়ে গিয়েছিল। তিন, শিশু নবীর নূরের জ্যোতিতে মা আমিনা বলছেন, আমি শাম দেশের প্রাসাদগুলো পরিষ্কার দেখছিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। মেঘে মাথায় ছায়া করে রোদ না লাগে গায়, মেঘে মাথায় ছায়া করে রোদ না লাগে গায়, গরম মরু পায়ের তলে শীতল হয়ে যায়, মাগো শীতল হয়ে যায়। নুরানি বদনে, নুরানি বদনে হাওয়া চলে শনশনে, খেজুর পাতা হেলাই সব ডানা, মাগো তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা, জামানা দিওয়ানা, ও গো মায়া মিনা, মাগো তোমার লালের নাই তুলনা।